গত এক সপ্তাহ ধরে রাজ্যে আবহাওয়ার বিরাট পরিবর্তন চলছে। কখনো রোদ ঝলমলে আকাশ, কখনো ভ্যাপসা গরম, আবার কখনো বৃষ্টি। এই নিয়ে আবহাওয়া। আজকের আবহাওয়া কেমন যাবে, কিছুক্ষণের মধ্যে কী হতে চলেছে, আগামী কি এক সপ্তাহের মধ্যে কেমন থাকবে আবহাওয়া, সবই জেনে নেওয়া যাক। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারের মতো পার্বত্য উত্তরের জেলাগুলোতে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এই এলাকায় বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার কারণে স্বাভাবিক জীবনযাত্রায় কিছুটা বিঘ্ন সৃষ্টি হলেও কৃষকদের জন্য এটি আশার খবর। তবে দক্ষিণবঙ্গের পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। এখনকার অধিকাংশ জেলায় বর্ষা এখনও প্রবেশ করেনি। গরমের তীব্রতা বেড়ে যাওয়ায় এখানকার বাসিন্দারা ভ্যাপসা ও অস্বস্তিকর গরমের কবলে পড়েছেন। আবহাওয়া দফতর জানিয়েছে, আজও দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং দুই 24 পরগনা জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপটও অনুভূত হতে পারে। বর্ষার দেরির কারণ নিয়ে আবহাওয়াবিদরা বলছেন, পশ্চিম থেকে গ্রীষ্মকালীন বায়ুর চাপ এখনও পুরোপুরি সরে যায়নি, যার কারণে বর্ষার সঠিক প্রবেশের সময় পিছিয়ে গিয়েছে। তাদের পূর্বাভাস অনুযায়ী জুনের দ্বিতীয় সপ্তাহের মধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বর্ষা প্রবেশ ঘটতে পারে। কলকাতা শহরেও যদিও বজ্রবৃষ্টি হতে পারে, তবু আগামী কয়েকদিন পর্যন্ত গরমের অস্বস্তি টিকে থাকবে বলে জানানো হয়েছে। এই অবস্থায় দক্ষিণবঙ্গের কৃষকরা এবং সাধারণ মানুষকে অতিরিক্ত সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ হঠাৎ করে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ কারণে দুর্ঘটনার সম্ভাবনা থাকতে পারে। সঠিক প্রস্তুতি নিয়ে এই সময়টাকে পার করে দিলে বর্ষার আসল আনন্দ উপভোগ করা সম্ভব হবে। সংক্ষেপে বললে বলা যায়, উত্তরবঙ্গের বর্ষা শুরু হলেও দক্ষিণবঙ্গের বর্ষার আগমন এখনও মাঝপথে ঝুলে আছে। তাই গরমের তীব্রতা সামলাতে এখনই প্রস্তুত থাকতে হবে সবাইকে।